হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে খুব দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলে আসছি। আজকে গিয়েছিলাম আমরা Singapore Botanical Garden. ভিডিওর শুরুতেই সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখতে চলে আসছেন। আর একটা কথা, আমি দেখতেছি বর্তমানে আমার মনে হয় সিঙ্গাপুর অনেকে আমার ভিডিও দেখতেছে, অনেকে অনেক জায়গা যাওয়ার জন্য কমেন্ট করতেছে। সো আরো সুন্দর সুন্দর কোনো জায়গা থাকলে, আমার অজানা থাকলে, না গিয়ে থাকলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আর কোথায় কোথায় ঘুরতে পারি। আজকে যদিও এখানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমার হাজব্যান্ডের একটা বন্ধু এসেছিল আমাদের বাসায় আমার সাথে দেখা করতে। সো ভাইয়ার কাছে গাড়ি ছিল, ভাইয়া বলছিল তো চলেন আজকে কোথাও ঘুরে আসি। তো আমার যাওয়ার একদম ইচ্ছা ছিল না, কিন্তু ভাইয়া বলতেছিল যে চলেন ঘুরে আসি, গাড়ি যখন আছে, আমরা তো সবসময় বাসে এমআরটিতে চলাফেরা করি, আমাদের তো গাড়ি নেই। পরে ভাইয়ার আবার একটা ফোন আসছিল কাজের জন্য, তো ভাইয়া আমাদের নামিয়ে দিয়ে চলে গেছিল। তো আমি আর আমার হাজবেন্ডই ঘুরছিলাম। আমরা গিয়েছিলাম একেবারে দুপুরবেলা, বলতে গেলে মনে হয় বারোটার দিকে, কিন্তু ওইখানে হচ্ছে বারোটার দিকে কোনো লোকজন ছিল না, ফুল ফাঁকা ছিল। আমরা হচ্ছে গাড়ি করে গেছি এই জন্য মানে এই বোটানিক্যাল গার্ডেনের উল্টো পাশে, মানে শেষ প্রান্তে আমাদের নামিয়ে দিয়ে এসেছে। যেই জায়গা দিয়ে ঢুকে, মানে মেইন ঢোকার যে গেট, ওটা হচ্ছে ওটা দিয়ে আমরা আসলে বের হয়েছিলাম আসার সময়। ভিডিও লাস্টে থাকবে ওই দিকগুলো, ওই দিকগুলো আরো বেশি সুন্দর। সো আমরা তো গাড়ি নিয়ে গিয়েছি এই জন্য বুঝতে পারিনি, এই সাইডটা দিয়ে গেছে, আমাদের ওখানে নামিয়ে দিয়েছে। আর হচ্ছে ওই দিকটা দিয়ে যদি গেটের ওইখান দিয়ে ঢুকে, তো গেটের একদম সাথেই এমআরটি, একদম এমআরটি থেকে নেমেই গেট। যাই হোক, যেই দিক দিয়েই যাই জায়গা তো একটাই। সো এইটা তো Botanical Garden, এখানে তো গাছ থাকবে, এটা তো আপনারা নামেই বুঝতে পারছেন। কিন্তু সত্যি বলতে সিঙ্গাপুর যত ঘুরতেছি ততই অবাক হচ্ছি, এত গাছ, এত গাছ, মানে চারদিকে গাছের পুরো মানে ভরপুর গাছ। আর এই জায়গাটা তো কোনো কথাই হবে না, এমন কোনো গাছ নেই যে এই জায়গাটায় নেই, ঠিক আছে। আর প্রত্যেকটা গাছের গোড়ায় হচ্ছে গাছের নাম প্লেট দেওয়া আছে, মানে নেম, গাছের সম্পর্কে লেখা। সো ওগুলা তো আমি অত ভালো পড়তে পারি না, এক হচ্ছে ইংলিশে লেখা আর একটা যে কিসে লেখা আমি সত্যিই বুঝি না। এই ক্ষেতের মধ্যে, সরি ক্ষেত না, যাই হোক, এই বাগানের মধ্যে কি আছে জানেন? মুরগি আছে, অনেক মুরগি, মোরগ, তারপর মুরগি বাচ্চা নিয়ে, ছোট ছোট মুরগির বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করছে। আমি দেখে মনে হচ্ছে আমি গ্রামে চলে এসেছি, মানে আমার বাড়ি চলে এসেছি। এখানে মনে হয় এটা আলু বোখরা গাছ নাকি আমি বুঝতে পারতেছি না, আলু বোখরার মতো দেখা যাচ্ছে। আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম, আমি বলছি আমি তো চিনি না, কিন্তু একদম সেম আলু বোখরার মতো লাগছে। অনেকগুলা নিচে পড়েছিল, অনেকগুলা গাছে ছিল, সো আমি ঠিক চিনি না। আপনারা যদি কেউ চিনেন তাহলে কমেন্ট করবেন যে এটাই কি আলু বোখরা গাছ কিনা। আর আলু বোখরা কি চেনেন কিনা সেটাও তো আমি জানি না, কারণ আমরা তো কি আলু বোখরা বলি, আপনারা কি বলেন তারও তো ঠিক নেই। যাই হোক, যদি কেউ চিনেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। এখানে জায়গাগুলো এত নিরিবিলি ছিল আর কোনো লোকজন ছিল না, আমার মানে এত ভালো লাগছিল, মানে হচ্ছে মনে হচ্ছিল হাত পা ছড়ায় একটু দৌড়াদৌড়ি করি, একটু নাচানাচি করি, একটু গান গাই, এরকম ফিল হয়েছিল। সত্যি বলতে এত ভালো লাগতেছিল বলার অপেক্ষা রাখে না, কারণ মানে কি যেন একটা গ্রাম পরিবেশ, একদম গাছপালা ভরা, এরকম ফিল হচ্ছিল যে নিজের বাড়িতে চলে আসছি। আমরা তো ওখানে সকাল সকাল গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে বৃষ্টিতে পড়ে প্রায় তিন ঘন্টা আটকে ছিলাম। তারপরে হচ্ছে যখন বের হইছি তখন অলরেডি টুরিস্ট ঢোকা শুরু করছে। এখানে বেশিরভাগ হচ্ছে বাইরের রাষ্ট্রের, যারা বাইরে থেকে আসে টুরিস্ট, তারাই ঘুরতে আসছে। এখানে স্থানীয়রা আমার মনে হয় খুব কম যায়, হয়তো হলিডেতে যায়। এই জায়গাটা একটা মজার ঘটনা ঘটছে। কি হয়েছে জানেন, আমি যখন এরা ছবি তুলতেছিল আমার কেন যেন মনে হচ্ছিল যে ওই ছেলেটার কোলে হয়তো ওনাদের বাচ্চা আছে। সো আমি খুব একটু মনোযোগ দিয়ে দেখতেছিলাম। হঠাৎ করে মন দিয়ে দেখলাম, গিয়ে দেখি হচ্ছে ওরা হচ্ছে কোলে কুকুর নিয়ে হচ্ছে ছবি তুলতেছে। আর ওরা নাকি, আমার হাজব্যান্ড ওদের সাথে কথা বললো, ওরা নাকি অস্ট্রেলিয়া থেকে নাকি সে থেকে আসছে। সো ওরা ঘুরতে আসছে, সাথে কুকুর নিয়ে আসছে। হায় রে, আমি প্রথমে ভাবলাম যে এত যত্ন করে ছবি তুলতেছে কোলের মধ্যে নিয়ে, হয়তো ওদের বাচ্চা হবে। এখন দেখি না কোলের থেকে একটা কুকুর বের হইছে। আমি তো পুরোই অবাক। তারপর আবার আমি একটু হাসলাম, তো ওনারা আমাকে দেখে হাসছে, হাই বলতেছে। তো আমি আর কি বলবো, তো আমার হাজব্যান্ড কথা বললো। তো ওরা নাকি হচ্ছে অস্ট্রেলিয়া থেকে না কোথা থেকে যেন আসছে ঘোরার জন্য, টুরিস্ট আর কি। সো আমরা তো এখন বের হব, আমরা অলরেডি কি ঘুরবো, মানে ওইখানে অতক্ষণ বসে থেকে আমার এত খারাপ লাগতেছিল, খুবই রাগ লাগতেছিল। আমি বলছি চলে যাব বাসায়, এখানে আর থাকবো না। দুপুর আমরা যেখানেই যাচ্ছি সেখানেই গিয়ে বৃষ্টিতে পড়তেছি। পরে হচ্ছে বলতেছি চলো চলে যাই আমরা। এই জায়গাটা কিন্তু বিশাল বড়, মানে এরিয়াটা অনেক বড়, আমরা কিন্তু অর্ধেকটাও ঘুরি নাই, ঠিক আছে। সো আমরা যে দিকটাতে বের হব ওই দিকটাতে যাচ্ছিলাম, এই বাকি ঘোরাঘুরি ওই দিকটাতেই হয়েছে। তো আমরা যখন বের হচ্ছিলাম তখন হচ্ছে সব লোক আস্তে আস্তে আসতেছিল, কারণ আমরা বের হইতে হইতে তিনটা চারটা বেজে গেছে, হ্যাঁ তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো ওই টাইমে হচ্ছে সবাই এন্ট্রি নিচ্ছিল আর আমরা বাইরে যাচ্ছিলাম। দেখেন এইখানে একটা মোরগ, আমি এই মোরগ দেখা তো মনে পুরোই অবাক, আমি কি ব্যাপার মোরগ কোথা থেকে আসলো আমি জানি না। এখানে মুরগি ছিল, মুরগির বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করছিল। এই বাচ্চাগুলো ওরা মানে কোথা থেকে বাচ্চাগুলো ফুটলো, কোথায় ডিম পারলো, কি করলো আমি সত্যিই বুঝি না। আর বৃষ্টির পরের সময়টা না, মানে বৃষ্টির পরের সময়টা তো এমনিতেই মানে পরিবেশটা এত সুন্দর থাকে বলার অপেক্ষা রাখে না। আর এই জায়গায় পুরো পরিবেশটা এত ভালো লাগছিল, আর আকাশটা তো পুরো অসাধারণ ছিল, মানে সাদা আর নীল দুইটা মিলায় মনে হয় যে এরা পুরো সেজে আছে বা আকাশের কোনো আজকে অনুষ্ঠান, এরকম ফিল হয়েছিল। সত্যি আমার এত ভালো লাগতেছিল এখানে এসে, মানে এতক্ষণ যে রাগ করতেছিলাম আমার হাজবেন্ডের সাথে যে বৃষ্টির মধ্যে অসহ্য লাগতেছে বসে আছি, কিন্তু এই জায়গায় এসে আমার সত্যি মনটা ভালো হয়ে গেছে। পুরো আকাশটা এত সুন্দর লাগতেছিল আর পরিবেশটা। আবার এখানে আসাতে দেখলাম যে অনেক লোক আস্তে আস্তে আসতেছে। আমরা তো এতক্ষণ পুরোই একা ছিলাম, কেউই ছিল না। আমার মনে হয়েছিল যে এই মানে পুরো এরিয়ার মধ্যে কোনো মানুষই নাই, কিন্তু আমরা হচ্ছে অ টাইমে চলে গেছি তো, মানে দুপুরবেলা, ওই দুপুরবেলা তো আসলে কেউ এই জায়গায় যায় না। সো আমরা বের হব এই টাইমে হচ্ছে সবাই এন্ট্রি নিচ্ছিল এক এক করে। তো আমরা যখন এই দিকটা আসলাম দেখলাম অনেক লোক, মানে অনেক লোক বলতে সবাই টুরিস্ট, হয়তো ওই তামিল, তারপর বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া এইসব লোক, ঠিক আছে, এইখানকার লোক না, সবই বাইরের লোক, মানে বাইরে থেকে আসছে দেখার জন্য। সো সবাই এখানে অনেক পাখি ডাকছিল, মানে আসলে ভয়েসটা তো আমি রাখিনি সেজন্য বোঝা যাচ্ছিল না, প্রচুর পাখি ডাকছিল, সবাই পাখির ছবি তুলতেছিল, অনেকে খুব মানে কষ্ট করে দেখলাম যে পাখির ফটোগ্রাফি করতেছে, মুরগি, তারপর ওই দূরে একটা কচ্ছপও ছিল, আমি যেতে পারিনি কারণ ওইখানে হচ্ছে মাটি কাদা হয়ে গেছিল, কারণ বৃষ্টি নামছিল কিছুক্ষণ আগে এই জন্য। সো সব মিলায় পরিবেশটা একদমই মানে খুব মনোরম। আমাদের কাছে তো ভালো লাগছিলই, আমরা গ্রামে থাকি, আর যারা এই বিদেশে থাকে বাইরে থেকে আসছে তাদের কাছে তো অসাধারণ লাগে এইসব জায়গা। ওরা আসলে ছবি তুলতেছিল খুব মানে আগ্রহ নিয়ে। মুরগি যে ছিল না, মুরগি, মুরগির বাচ্চা, তারপর পাখি ছিল, বিভিন্ন পাখি ছিল। সারাক্ষণ যত জায়গাতে ঘুরেছি সব জায়গায় পাখির ডাক শুনেছি। আমি যেখানে প্রথম নেমেছিলাম ওখানে নেমেই আমি তো অবাক, মানে অনেক দিন পর পাখির ডাক শুনতে পাচ্ছি, নেমেই দেখি যে পাখি ডাকতেছে। মানে এর ভিতরে অনেক কয়টা ঝর্ণা ছিল, খুবই ভালো ছিল জায়গাটা, সত্যি খুবই সুন্দর ছিল। আমি বলছিলাম না দেখেন যে আমরা বের হচ্ছি আর সবাই এন্ট্রি নিচ্ছে, দেখছেন আমরা যাচ্ছি আর সবাই ঢুকছে, আমরা বেরোচ্ছি আর সবাই আসতেছে। আর এই সাইডটা হচ্ছে ও ঢোকার জায়গা, কিন্তু আমরা হচ্ছে গাড়িতে আসছিলাম তো এই জন্য অন্য সাইড দিয়ে ঢুকে গেছি, এই সাইড দিয়ে বের হয়েছি। তবে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, এই জন্য আমি ফাস্ট ফাস্ট করে দিয়েছি, আর অনেকগুলো ক্লিপ মাঝখান থেকে কেটেও দিয়েছি, কিছু করার নাই কারণ এত লং ভিডিও কেউ দেখবে না, ঠিক আছে। তবে আমার মনে হয়েছিল যে অনেক লং বানাই, কারণ এইসব স্মৃতি আমি ইউটিউবে থাকি না থাকি স্মৃতিগুলো তো থেকে যাবে না। এই জায়গাগুলো তো অনেক সময় ভালো লাগে, অনেক অনেকে দেখতেও চায়, অনেকে সার্চ করে ওই জায়গাগুলো দেখে, যেরকম আগে আমরা দেখতাম দেশে থাক সত্যিই দেখতাম। আমার কিন্তু সিঙ্গাপুরের অনেক জায়গা আমার খুব নামে খুব ভালো লাগতো, অনেক মুভিতে দেখতাম, আমার সত্যিই ভালো লাগতো। সো আমরা যখন বের হচ্ছিলাম, তো বের হওয়ার গেটে তো ওইটা হচ্ছে মেইন গেট, ঢোকার গেট, তো ওখানে হচ্ছে এন্ট্রিতে এই ইয়া ছিল সিঙ্গাপুর বোটানিক্যাল গার্ডেনটা ওখানে লেখা ছিল। তো ওখানে গিয়ে একটু ছবি তুললাম, যেখান থেকে এন্ট্রি নেওয়ার কথা ছিল ওখান থেকে বের হচ্ছিলাম, তো ভাবলাম গিয়ে একটু ছবি তুলে নিয়ে আসি। সো এখানে গিয়ে একটু ভিডিও করলাম। একদম দেখেছেন, খেয়াল করেছেন কিনা আপনারা, একদমই গেটের সাথেই কিন্তু এমআরটি, একদম গেটের সাথেই। সো আমরা ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসছি। বাসায় আসার আগে আরো কিছু ভিডিও ক্লিপ আছে, আমরা একটু কেনাকাটা করেছিলাম, কিন্তু ওই ভিডিও ক্লিপ এই ভিডিও তো দেইনি, তাহলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর এত লম্বা ভিডিও কেউ দেখে না আমি যতদূর জানি। সো দশ মিনিটের ভিডিও দেই, তাই আপনার হচ্ছে সবাই দেখে এক মিনিট দেড় মিনিট, সো এগুলা সব ডাউন হয়ে যায়। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।